খাসিয়া পল্লী নিচেও দেখা যাচ্ছে, টিলার উপরে সবচেয়ে উঁচু টিলা এটা। আমাদের পুলিশের সাব ইন্সপেক্টর হারুন উদীয়মান এবং একজন প্রতিশ্রুতিশীল দায়িত্বশীল পুলিশ ব্যক্তিত্ব। তিনি মানবিক পুলিশ নামে খ্যাত। তিনি ছাতকে একজন বড় সন্ত্রাসীকে গ্রেপ্তার করেছিলেন এবং এই কারণে সরকার তাকে পদকে ভূষিত করেছিল। সে হারুন ভাইকে দেখলেন আপনারা। এই দেখেন পান গাছে পান, যদিও সমতলে গাছে পান হয় না, সুপারি গাছে সুপারি, প্রচুর পরিমাণে সুপারি ধরেছে।
এই যে দেখেন
আমার বিদ্রোহী কবি নাজ কাজী নজরুলের
পান গাছ, দেখছেন পান?
আমাদের ওখানে তো ক্ষেত করে আর এখানে গাছে তুলে দেয়।
যে গোবাক তরুর সারি, যিনি তার প্রিয়তম হয়েছিল, সেই সুপারি গাছ গোবাক তরু সারি সারিতে
ওই যে পান টানে ওই সুপারি গাছে।
হুম, জমিতে বরজ, পানের বরজ।
খাসিয়া পল্লী। এখানে অনেক নিচে আছে, প্রচুর গভীরেও অনেক অনেক বাড়িঘর দেখতে পাচ্ছেন আপনারা।